আল্লাহ ব্যতীত অন্য কারো নামের সাথে মাওলানা বা হজরত বলা যাবে কিনা? এর উত্তর হচ্ছে, আমরা কোরআনে পাই আনতা মাওলানা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে লক্ষ্য করে বলা হয়েছে যে আপনি আমাদের মাওলা। এখন মাওলানা যেহেতু আল্লাহকে বলা হয়েছে, মানুষের জন্য মাওলানা বলা যাবে কিনা? এর উত্তর হচ্ছে ভাই, কিছু শব্দ এবং কিছু গুণবাচক নাম আছে আল্লাহর জন্য নির্দিষ্ট, আর মুখতাসা বিহি যেটাকে বলা হয়, আর কিছু নাম হচ্ছে মুখতাসা বিহি নয়, অর্থাৎ আল্লাহর জন্য খাস নয়। কিছু নাম এবং গুণবাচক শব্দ হচ্ছে আল্লাহর জন্য খাস, এগুলো আল্লাহ ছাড়া আর কারোর জন্য ব্যবহার করা যাবে না। যেমন আল্লাহ শব্দ আল্লাহ ছাড়া কারোর জন্য ব্যবহার করা যাবে না, শুধুমাত্র রব, এই রব শব্দটা আল্লাহ ছাড়া কারোর জন্য ব্যবহার করা যাবে না, যদি এজাফত সহ ব্যবহার করা যাবে। যেমন রব্বুল বাইত, রব্বু হাজাল বাইত, এভাবে ব্যবহার করা যেতে পারে, শুধু রব শব্দ ব্যবহার করা যাবে না। রহমান শব্দ আল্লাহ ছাড়া কারোর জন্য ব্যবহার করা যাবে না। এরকম কিছু খাস আছে। আবার কিছু শব্দ আছে আল্লাহর জন্য ব্যবহার করা যায়, বান্দার জন্য ব্যবহার করা যায়। যেমন আজিজ, আপনি কারোকে আজিজ বলতে পারেন, কিন্তু আজিজ আল্লাহর জন্য ব্যবহার করা যায়, বান্দার জন্য ব্যবহার করা যায়। কিন্তু পার্থক্য হচ্ছে আল্লাহ যেই অর্থে আজিজ, বান্দা সেই অর্থে আজিজ নয়। আল্লাহ হচ্ছেন আজিজ মানে মহাপরাক্রমশালী, আর বান্দার জন্য আজিজ শব্দের অর্থ হবে প্রিয়। আজিজের এক অর্থ হচ্ছে কি প্রিয়, তো মানুষ প্রিয় হতে পারে, সেই হিসেবে আজিজ ব্যবহার করতে পারেন। ঠিক তেমনি কোরআনের ব্যবহার আছে, আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম, রহিম, রউফ, আজিজ, এগুলো হচ্ছে আল্লাহর গুণবাচক শব্দ, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য ব্যবহার করেছেন। এই আয়াত থেকে আমরা প্রমাণ পাই যে কিছু নাম আল্লাহর জন্য খাস, আর কিছু নাম আল্লাহর জন্য ব্যবহার করা যায়, বান্দার জন্য ব্যবহার করা যায়। কিছু শব্দ আল্লাহর জন্য ব্যবহার করা যায়, বান্দার জন্য ব্যবহার করা যায়। পার্থক্য হচ্ছে আল্লাহর জন্য যেই অর্থে ব্যবহার হবে, বান্দার জন্য সেই অর্থে ব্যবহৃত হবে না, অর্থের মাঝে পার্থক্য থাকবে। তো সেই ক্ষেত্রে মাওলানা অর্থ হচ্ছে আমাদের অভিভাবক, আমাদের বন্ধু। তাহলে আমাদের মূল অভিভাবককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এই অর্থে মাওলানা আল্লাহর জন্য। আর বান্দা, আমরা যে একজন আলেমকে মাওলানা বলি কি অর্থে? তিনি আমাদের একজন সম্মানিত ব্যক্তি, এই অর্থে। তিনি আমাদের দ্বীনের ব্যাপারে তিনি আমাদেরকে পথ প্রদর্শন করেন, তিনি দ্বীনের ব্যাপারে আমাদের বন্ধু, এই অর্থে মাওলানা বলি। কাজে মাওলানা বলা শিরক হবে না। এবং যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাওলানা বলেছেন, এমন রেওয়ায়তও পাওয়া যায়। বুঝতে পেরেছি? তাহলে মাওলানা আল্লাহ ছাড়া অন্যের জন্য ব্যবহার করা যাবে, অসুবিধা নেই, আলেমদেরকে বলা যাবে, কোনো সমস্যা নেই।